মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে বিগত কয়েক বছর ধরেই চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে বিশেষ কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মিথুন রাশি বা গেমিনী রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তির উপায়টা যে কী সেটা একদমই খুঁজে পাচ্ছে না মিথুন রাশির মানুষরা। অন্যদিকে মিথুন রাশির রাশিপতি গ্রহের যুবরাজ বুধ দীর্ঘ কয়েকদিন যাবৎকাল, দীর্ঘ কয়েক বছর যাবৎকাল মিথুন রাশি হিসাবে নিচস্থ, পীড়িত কিংবা বক্রী থাকার কারণে মাঝে মধ্যেই মিথুন রাশির মানুষদের বিভিন্ন দিক থেকে প্রবলেম, সমস্যা ভোগ করতে হচ্ছে। এই সমস্ত কষ্টদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু মিথুন রাশির মানুষরা খুঁজে পাচ্ছিল না। তবে এরপর মিথুন রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মিথুন রাশিতে বা গেমিনী রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনী রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এবং চোদ্দোই মার্চ দোল পূর্ণিমার দিন থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে দশম ঘরে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে প্রবেশ করছে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই পাশাপাশি astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্য কিংবা শনির ট্রানজিটে মিথুন রাশি হিসাবে কি এরপর শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশি বা গেমিনী রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মিথুন রাশির মানুষরা এতদিন ধরে শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা। এতদিন ধরে যে কষ্টটা পেয়ে এসেছেন হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন, অর্থাৎ আপনার চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতি, পরিবার, সংসার, সম্পর্ক সমস্ত দিক থেকে দুর্ভোগ সহ্য করছেন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হচ্ছে পরিবর্তন। তাই আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মিথুন রাশির মানুষরা, বিশেষত মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি কেঁদে থাকেন, সবথেকে বেশি আঘাত কষ্ট পেয়ে থাকেন, সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মিথুন রাশির মানুষরা দুচোখ ভরে সহ্য করে গেছেন কষ্টের সহকারে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মিথুন রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে মিথুন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কারো আবার নিজেদের বাবা মা কিংবা সন্তানদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে নিয়ে মিথুন রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন মিথুন রাশির মানুষরা। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত ভরসা এবং বিশ্বাস করে যে কতটা ঠকে গেছেন, যার কারণে একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে মিথুন রাশির মানুষদের দিন কাটছে। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র কিংবা আপনার রাশির দশমে বসে থাকা সূর্য এরপর সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন যে অবহেলা পেয়ে এসেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনি যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় এসে গেছে। তাদের চোখে আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে উনত্রিশে মার্চের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো, এই সময়কালের মধ্যে যে কোনো রকম এক্সাম, কম্পিটিশনমূলক এক্সাম, কোনো রকম বোর্ডের এক্সাম থেকে থাকলে সেই জায়গা থেকে আপনার রাশির জন্য হিউজ পরিমাণে জয়লাভ করার শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন গ্রহের যুবরাজ বুধ আপনার হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, চাকরির পরীক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছিলেন সেই তুলনায় যথার্থ সফলতাগুলি পাননি। তবে এরপর মার্চ দু হাজার পঁচিশ এবং এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে সেই জায়গায় শুভ সময় আসতে চলেছে মিথুন রাশির জন্য। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায়। এই ব্যবসার জায়গাটায় মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে। এরপর থেকে আপনার হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য ব্যবসার জায়গায় ভীষণভাবে এগিয়ে যেতে সাহায্য করবেই। এতদিন ধরে দ্বিতীয় ঘরে রাহু বসে থাকার কারণে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, কিংবা রাহু ও কেতুর ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় নিজেরাই কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলেছিলেন, যার কারণে ব্যবসার জায়গায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে মিথুন রাশির মানুষদেরকে। তবে এরপর ব্যবসার জায়গায় সেই জায়গা থেকে আপনি স্থিরতা খুঁজে পাবেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মিথুন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। আপনি কোনো রকম ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট ব্যবসা রয়েছে, সেই জায়গা থেকেও আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন আসছে। কিংবা যারা গৃহবধূ রয়েছেন, কোনো রকম সেলাই বুনাই হাতের কাজ কিংবা কুটির শিল্পের সাথে যুক্ত রয়েছেন, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো রকম অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকেও শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা যারা কোনো মুদিখানা দোকান, ঔষধের ব্যবসা, হার্ডওয়ার্সের ব্যবসা, কোনো রকম সোনা রূপা গহনা ধাতব ব্যবসা কিংবা যে কোনো ছোট বড় মাঝারি ব্যবসার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গা থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু এরপর হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। মিথুন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো এরপর থেকে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। পুরাতন প্রেমের গভীরতা এবং দৃঢ়তা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ মিথুন রাশি হিসাবে আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে একটা জায়গায় সচেতন থাকতে হবে। প্রিয় বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ কিংবা পরিচিতদের আপনি ভরসা বিশ্বাস করতেই পারেন, তবে তাদেরকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে নিজের গোপন কোনো কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে, সেটা কিন্তু ভবিষ্যতে আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে, কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন থেকে থাকলে যদি আলাপ আলোচনা সেরে নেন, আপনার রাশি হিসাবে কি এরপর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাকে এরপর শুভ ফল এনে দিতে চলেছে মিথুন রাশির মানুষদিকে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার ফিরে পাওয়ার সম্ভাবনা কিংবা জোড়া লাগার প্রবণতা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে কি আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
বিশেষত মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে সমস্ত সম্পর্কগুলি ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, প্রেম ভালোবাসা বা দাম্পত্যের ক্ষেত্রে ব্রেকআপ সেপারেশনের দিকে সম্পর্কগুলি এগিয়ে যাচ্ছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গায় ভালোবাসার মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানো কিংবা টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং ভবিষ্যতে আবার একবার একসাথে থাকার প্রবণতাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্মপ্রাপ্তি বা ব্যবসা বা বেকারত্বের জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তন আসছে। প্রথমত রাহু দ্বিতীয় ষষ্ঠে কেতু বিরাজ করছে, যার কারণে কর্মের জায়গায় আপনাকে বিশেষ কিছু সচেতনতা অবলম্বন করতে হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আপনি শত্রুতার মুখোমুখি পড়ে যেতে পারেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কোনো রকম তর্কে বিতর্কে জড়িয়ে পড়া থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার ওপর দোষ বা দায়ভার দেওয়ার চেষ্টা করলে সেই জায়গাটা থেকে অবশ্যই বি কেয়ারফুল, সচেতন থাকার চেষ্টা করুন মিথুন রাশির মানুষরা। তবে এই মার্চ মাসের মধ্যে অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে বিশেষত চোদ্দোই মার্চ থেকে অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা কিংবা সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসলে সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির শুভ সময় আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে সূর্য ও শুক্র ষষ্ঠ এবং একাদশের সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম রাজযোগ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার দিন থেকে, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে এতদিন ধরে চলে আসা যে মানসিক জ্বালা, কষ্ট, সেইটা দূরীভূত হবে। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন যে সমস্যা প্রবলেম ফেস করেছেন মিথুন রাশির মানুষরা, সেই দিক থেকে এরপর নিরোগ এবং সুস্থ সবল শরীর পেতে চলেছেন। ঋণ, এই ঋণ কিন্তু মিথুন রাশির চিরশত্রু হয়ে দাঁড়িয়েছিল। বিভিন্ন দিক থেকে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছিলেন, ঋণ পরিশোধ করতেও ব্যর্থতা, নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল। তবে এরপর মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আপনারা অবশ্যই টাকা পয়সা সঞ্চয় করবেন এবং ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি অর্থ অর্থ ইনকামের পথে নানান বাধা সমস্যা চলছিল। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখতে পারছিলেন না। আজে বাজে খরচ, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়েও আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন মিথুন রাশির মানুষরা। সেই জায়গা থেকে আসছে শুভ পরিবর্তন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনার রাশি হিসাবে কি এরপর অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় শুভ পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটা যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন, কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, তেমনি যারা কোনো জায়গায় কোনো চাকরির ওয়েটিং লিস্ট আটকে রয়েছেন সেই ক্ষেত্রেও আসছে শুভ পরিবর্তন। বিদেশ যাত্রার পথে সবথেকে বড় পরিবর্তন আসবে মিথুন রাশির সাপেক্ষে। মঙ্গলের পরিবর্তনের কারণে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তির ক্ষেত্রে।